নারীরা এমন একটি স্পর্শের জন্য আকুল যা সময়কে থামিয়ে দেবে, এমন একটি স্পর্শ যা তাকে ভুলিয়ে দেবে সে কোথায় আছে, কে দেখছে এবং এরপর কি হতে চলেছে। তার পিঠের নিচের দিকে রাখা একটি হাত যা তার মেরুদণ্ডে উষ্ণতা পাঠায়, তার কোমরে থেমে থাকা আঙুলগুলো, তার কোমরের হাড়ের কাছে ধীরে ধীরে হওয়া একটি স্পর্শ যা তার শ্বাসপ্রশ্বাসকে থামিয়ে দেয়। এগুলো শুধু নড়াচড়া নয়, এগুলো আমন্ত্রণ। আর যে পুরুষেরা এগুলো বোঝেন তারা পিছু হটেন না, তারা অনুনয় করেন না, তারা কেবল নিজেদের হাত দিয়ে সেই মুহূর্তের ওপর দখল নেন। চারটি জায়গা, চারটি স্পর্শ, যা সে চাইলেও আটকাতে পারবে না। আর যখন তুমি এগুলো জেনে যাবে, তখন তুমি তাকে কখনো আগের মতো দেখবে না, আর সেও কখনো ভুলবে না যে তুমি তাকে কি অনুভব করিয়েছিলে। প্রথমত, তার পিঠের নিচের দিক। এটি সেই জায়গা যা মানুষ প্রায়ই উপেক্ষা করে, কিন্তু এটি সবচেয়ে মৌলিক এবং কার্যকর জায়গাগুলোর মধ্যে একটি যেখানে আপনি কোনো নারীকে স্পর্শ করতে পারেন। এটি কেন এত কার্যকর মনে হয়? কারণ এটি নিরাপত্তা এবং আকর্ষণের সীমানায় থাকে। যখন তোমার হাত সেখানে থাকে, তার কোমরের ঠিক নিচে, তার নিতম্বের ঠিক ওপরে, তখন কথা না বলেও একটি বার্তা পৌঁছায়, আমি তোমার সাথে আছি। এটি খুব হালকা, আক্রমণাত্মক নয়, কিন্তু সম্পূর্ণভাবে পুরুষালী, আর মহিলারা তা অনুভব করেন। তার শরীরে এক শান্ত শক্তি ভরে যায়। এটি আবেগিক নিরাপত্তা এবং শারীরিক সচেতনতার এক মিশ্র অনুভূতি দেয়। এই স্পর্শটি যখন উদ্দেশ্য নিয়ে করা হয়, তখন এটি অধিকার ফোটানো নয়, বরং উপস্থিতি জানানো হয়। ভাবুন তো, যখন আপনি তাকে ভিড়ের জায়গা থেকে নিয়ে যাওয়ার সময় সেখানে হাত রাখেন, যখন কথা বলার সময় ঝুঁকে যান এবং আপনার হাতের তালু তার পিঠে আলতো করে ঠেকে যায়, যখন আপনি তার পিছনে দাঁড়িয়ে কেবল সেই একটি জায়গায় স্পর্শ করেন, এটি খুব সাধারণ মনে হয়, কিন্তু অনেক কিছু বলে দেয়। তুমি সুরক্ষিত, তোমাকে দেখা যাচ্ছে, এই মুহূর্তে তুমি আমার। বেশিরভাগ পুরুষ এই ধরনের স্পর্শকে হয় বেশি করে ফেলে, তাড়াহুড়ো বা খুব ভারীভাবে, অথবা গুরুত্ব দেয় না। কিন্তু তার পিঠের সেই অংশ একটি শান্ত আত্মবিশ্বাসে ফলে ওঠে। হালকা, স্থির হাত, কোনো তাড়াহুড়ো নেই, কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, কারণ আসল রহস্যটাই এটাই যে মহিলারা কেবল এই জন্য প্রতিক্রিয়া দেখায় না যে আপনি তাদের কোথায় স্পর্শ করছেন, বরং আপনি কে যখন তাদের স্পর্শ করছেন। আর যে পুরুষ তার পিঠের সেই অংশটি স্থির, অটল এবং শান্ত উপস্থিতির সাথে স্পর্শ করতে পারে, সেই পুরুষকে সে ভুলতে পারে না। দ্বিতীয়ত, তার কোমরের বাঁকের নিচে। এই স্পর্শের প্রভাব ভিন্ন কেন? কারণ তার কোমরের এই বাঁক হল সেই জায়গা যেখানে তার শরীর নিজেই নিজের গল্প বলে, যেখানে নারীত্ব স্থিরতার সাথে মিলিত হয়। আর যখন তুমি তোমার হাত সেখানে রাখো, তা শুধু একটি স্পর্শ থাকে না, সেটি একটি সংবাদ হয়। হাত ধরা মার্জিত লাগে, মুখ স্পর্শ করা রোম্যান্টিক, কিন্তু তার কোমরের বাঁককে স্পর্শ করা একেবারেই মৌলিক। এটি শব্দ অতিক্রম করে সোজা তার আবেগে নেমে যায়, কারণ এই স্পর্শ শুধু এই বলে না যে আমি এখানে, বরং বলে আমি নেতৃত্ব দিচ্ছি এবং তোমার আমার সাথে থাকা উচিত। এটি একটি নাঙরের মতো, আর মহিলারা তা অনুভব করেন। যখন তুমি কোনো দরজা দিয়ে যাওয়ার সময় তার কোমরে হাত রেখে তাকে এগিয়ে দাও, যখন কথা বলার সময় কিছু না বলে তাকে একটু নিজের কাছে টানো, যখন নাচের সময় তোমার হাত তার কোমরের বাঁকে স্থির থাকে, শক্তিশালী কিন্তু সহজ, তখন এমন এক আকর্ষণ তৈরি হয় যা উপেক্ষা করা কঠিন। কেন? কারণ কোমরের এই জায়গাটি প্রতীকী। এখান থেকে নৈকট্য শুরু হয়, কিন্তু পুরোপুরি অধিকার ফোটানো হয় না। এই জায়গাটা সাহসী, কিন্তু সীমায় থাকে, প্রভাবশালী, কিন্তু জোর করে না। যদি ঠিক মতো করা হয়, তাহলে এই স্পর্শ তাকে বলে, তুমি আরাম করতে পারো, আমি নিয়ন্ত্রণে আছি। আর এখন আসল রহস্যটা জানুন। এই জায়গাটি তোমার শক্তির পরীক্ষাও নেয়। যদি তুমি অস্থির বা দ্বিধায় থাকো, তাহলে সে সঙ্গে সঙ্গে বুঝে যাবে। যদি প্রয়োজনের তুলনায় বেশি আক্রমণাত্মক হও, তাহলে সে নিজেকে সরিয়ে নেবে। কিন্তু যদি তুমি স্থির, শান্ত এবং উদ্দেশ্যপূর্ণ হও, তাহলে সেই স্পর্শে সে মিশে যাবে। কারণ এটি কেবল যোগাযোগ নয়, এটি নেতৃত্ব। জোরদার বা লোক দেখানো নয়, বরং সেই পুরুষের শান্ত শক্তি যে কথা ছাড়াও নেতৃত্ব দিতে জানে। আর যখন তুমি এমনটা করতে পারো, তখন সে শুধু লক্ষ্যই করে না, সে তা আবার অনুভব করতে চায়।
তার কলারবোন, এটি সেই জায়গা যা প্রায়ই উপেক্ষা করা হয়, কিন্তু এটি সবচেয়ে নিবিড় স্পর্শগুলির মধ্যে একটি। তার কলারবোন বা হাঁসুলি। দেখতে এই জায়গাটি খুব সাধারণ লাগে, যেন এর বিশেষ কোনো গুরুত্ব নেই। কিন্তু স্পর্শ কেবল স্নায়ু আর ত্বকের বিষয় নয়, এটি আবেগ এবং অর্থের বিষয়। আর কলার বোন হল এক শান্ত সংবেদনশীলতার জায়গা, এমন একটি জায়গা যেখানে নৈকট্য খুব ব্যক্তিগত মনে হয়। এটি সেই জায়গা নয় যেখানে কোনো অচেনা মানুষ স্পর্শ করে। এটি আকস্মিক নয়, এটি যোগাযোগের জন্য সংরক্ষিত। তাই যখন তোমার আঙুলগুলো তার কলার বোনের ওপর ধীরে ধীরে চলে, তা ইচ্ছাকৃত হোক বা খেলার ছলে, তখন এটি আকর্ষণের চেয়েও অনেক গভীরে গিয়ে প্রভাব ফেলে। কারণ এই স্পর্শটি বলে, আমি তোমাকে দেখছি, আমি তোমার এত কাছে যে তোমাকে অনুভব করতে পারি, কিন্তু এত সংযত যে এই মুহূর্তের বেশি কিছু নেব না। আর এই ভারসাম্য, জোর করে না নেওয়া নৈকট্য, তা ম্যাগনেটের মতো কাজ করে। এটি কেন প্রভাব ফেলে? কারণ কলার বোন শরীরের এমন একটি জায়গা যেখানে খোলামেলাতা এবং সুরক্ষা দুটোই মিলিত হয়। এটি হৃদয় এবং ফুসফুসের কাছাকাছি থাকে, সেই অংশগুলি যা আমরা স্বাভাবিকভাবেই রক্ষা করি। একই সাথে এটি দেখতেও স্পষ্ট থাকে যখন সে অফ শোল্ডার টপ বা জিমের পোশাক পরে। তাই এই জায়গাটি মানসিকভাবে খুব প্রভাবশালী হয়ে ওঠে।
কলারবোন স্পর্শ করা কোনো অধিকার ফোটানো বা খারাপ উদ্দেশ্যের স্পর্শ নয়, বরং তার ভেতরের কাছাকাছি এমন একটি জায়গায় নরম উপস্থিতি জানানো, যেখানে বেশিরভাগ পুরুষ যাওয়ার সাহস করে না। এটি নিবিড় কারণ এটি যৌন নয়, কিন্তু অনেক কিছু বলে দেয়। এটি বলে, আমি এত আত্মবিশ্বাসী যে তোমার এত কাছে থাকি, এবং এত সংযমী যে এখানেই থেমে যেতে পারি। আর এই ভারসাম্য, জোর করে না নেওয়া নৈকট্য, তা ম্যাগনেটের মতো কাজ করে। এটি কিভাবে করবেন? এই স্পর্শের মূল চাবিকাঠি হল নম্রতা। এটি ধরার জন্যে নয়, কেবল আলতো করে ছুঁয়ে যাওয়ার জন্যে। কল্পনা করুন আপনি তার পাশে বসে আছেন এবং তার হার ঠিক করতে গিয়ে আপনার আঙুলগুলো তার কলার বোর্ড স্পর্শ করে গেল। আপনি ঝুঁকে কিছু ফিসফিস করে বললেন এবং আপনার আঙুলগুলো অল্প সময়ের জন্য তার কলার বোনে স্থির থাকল, তারপর সরে গেল। অথবা আপনি খেলার ছলে তার কাঁধের রেখা থেকে কলার বোন অব্দি আঙুল ধীরে ধীরে নামিয়ে নিয়ে আসলেন এবং সেখানেই থেমে গেলেন, তাকে একটি অসম্পূর্ণ অনুভূতি দিয়ে। কেবল সেই অসম্পূর্ণতাটিই প্রভাব ফেলে। কোনো তাড়াহুড়ো নেই, কোনো দ্বিধা নেই, কেবল শান্ত, উদ্দেশ্যপূর্ণ স্পর্শ। আর এখন আসল রহস্য, তুমি সেখানে থেমো যেখানে সে আশা করে না। তুমি তাকে লম্বা করো না, তুমি তাকে খোলামেলা যৌন স্পর্শ বানাও না। তুমি কেবল সেই শক্তিকে অসম্পূর্ণ রেখে দাও, আর সেই অসম্পূর্ণ অনুভূতিটি তার মনে আটকে যায়, যেমন কোনো গান যা সে বারবার শুনতে চায়। নম্বর 4, তার উরুর বাইরের অংশ। এই স্পর্শ বাকি সবগুলি থেকে আলাদা। তার উরুর বাইরের অংশ কেবল একটি শারীরিক স্থান নয়, এটি একটি মৌলিক অভিজ্ঞতা। এটি সেই জায়গা যেখানে স্পর্শ কেবল অলঙ্কৃত থাকে না, বরং গভীরতা এবং স্থিরতা পায়। এটি হাত ধরা নয়, আঙুলের মার্জিত স্পর্শও নয়। এটি এমন একটি যোগাযোগ যা একটি শব্দ না বলে জানায়, আমি এখানে আছি, আমি পুরোপুরি উপস্থিত এবং আমি কোথাও যাচ্ছি না। এই স্পর্শ এত আকর্ষণীয় মনে হয় কেন? কারণ এটি সুরক্ষা এবং অধিকার ফোটানোর সেই সূক্ষ্ম রেখায় বসে আছে। এটি সুরক্ষিত যখন আপনি তার সঙ্গে হাঁটতে গিয়ে তাকে সমর্থন করেন, যখন আপনি পাশে বসে থাকেন এবং সে আপনার উপর হেলান দেয়। কিন্তু এর মধ্যে একটি না বলা শক্তিও থাকে, একটি ভাব, তুমি আমার। আর এই অনুভূতি কেবল তাকে কাঙ্ক্ষিত বোধ করায় না, বরং তাকে একটি সামলে রাখা, ধরে রাখা অনুভব করায়, যেন তার ভেতরের লাগামহীন শক্তি অবশেষে একটি নাঙর খুঁজে পেয়েছে। কল্পনা করুন আপনি গাড়িতে তার পাশে বসে আছেন বা বারে বা একটি সোফায়। ঘর শব্দে ভরা, মানুষজন কথা বলছে, কিন্তু আপনার হাত তার উরুর বাইরের অংশে স্থির আছে, নড়েনি, চাপেনি, কেবল স্থির এবং পুরোপুরি উপস্থিত। হঠাৎ চারপাশের আওয়াজগুলো ম্লান হয়ে যায়। সেই সাধারণ স্পর্শটি একটি ভিন্ন কথোপকথন হয়ে যায়। এটি তাকে এই অনুভূতি দেয় যে তাকে কিছু প্রমাণ করার দরকার নেই, না বেশি চিন্তা করার, কারণ আপনার উপস্থিতি দুজনের জন্য যথেষ্ট। এটি মোক্ষা থেকে কেন এত কার্যকরী? কারণ এটি সরাসরি তার শরীরের সঙ্গে কথা বলে, মনকে কাছে আনতে দেয় না। এটি অনুমতির জন্য জিজ্ঞাসা করে না, কারণ এটি অনুপ্রবেশ নয়, বরং স্বাভাবিক মনে হয়। এটি উত্তেজক নয়, এটি ভিত্তি দেয়। আর যখন কোনো পুরুষ তাকে এইভাবে স্থির করতে পারে, তখন তার প্রতিরক্ষাদিকতা দেওয়ালগুলি আপনা আপনি শিথিল হয়ে যায়। সে নিজেকে এত নিরাপদ অনুভব করে যে খুলতে পারে এবং এত উত্তেজিত যে জীবিত বোধ করতে পারে।
এটি শরীরের সেই কয়েকটি জায়গার মধ্যে একটি যেখানে এই দুটো অনুভূতি একসাথে হতে পারে। কিন্তু এখন একটি বিষয় মনে রাখবেন, এটি সেই স্পর্শ নয় যেটা আপনি নকল করতে পারবেন। যদি আপনি নার্ভাস হন বা অনিশ্চিত বা বেশি চিন্তা করে থাকেন, তাহলে সে তো সঙ্গে সঙ্গে ধরে ফেলবে। যদি আপনি এটিকে কোনো কৌশল হিসেবে ব্যবহার করেন, যেমন শুধু প্রতিক্রিয়ার পাওয়ার জন্যে, তাহলে সে নিজেকে সরিয়ে নেবে। এই স্পর্শ তখনই কাজ করে যখন এটি সম্পূর্ণরূপে বাস্তব হয়, যখন এটি এমন একটি উপস্থিতি থেকে আসে যেটি শান্ত, স্থির এবং আত্মবিশ্বাসী, যেখানে আপনাকে কিছু প্রমাণ করার দরকার নেই, আপনি কেবল আছেন। আর এই শক্তি নেশার মতো লাগে। আর এর সবচেয়ে বিশেষ দিক হল, এই স্পর্শ প্রত্যেকটি পরিস্থিতিতেই মানানসই। ভিড়ে হাঁটার সময় তার উরুর বাইরের অংশে হাত রেখে তাকে পথ দেখান। পাশে বসে থাকার সময় কেবল আলতো করে হাত ঠেকান, যাতে সে সেই ওজনের উপর ভরসা করতে পারে। পাশে দাঁড়িয়ে কিছু বলার জন্য ঝুঁকতে গিয়ে আলতো করে তার উরু স্পর্শ করুন এবং সে যতটা আশা করছিল তার আগেই হাত সরিয়ে নেন। এই থামা এবং ছেড়ে দেওয়ার ভারসাম্য তার মধ্যে এমন একটি টানাপোড়েন সৃষ্টি করে যা যে কোনো প্রকাশ্য কার্যকলাপের চেয়েও অনেক বেশি কার্যকর। আর টানা পড়েনি সবকিছু। মহিলারা সেই স্পর্শে মুগ্ধ হন না যেটা অনুমানযোগ্য, তারা সেই স্পর্শে মুগ্ধ হন যেটা তাদের এই অনুভূতি দেয় যে কিছু হতে পারত, কিন্তু আপনি এটা এখনই থামিয়ে দিয়েছেন। তার উরুর বাইরের অংশ এর জন্য একদম উপযুক্ত জায়গা, কারণ এটি কোনো সীমা অতিক্রম না করে ঘনিষ্ঠতার দিকে ইঙ্গিত করে। এটি সেই প্রশ্নটা জাগায়, শুধু না, তাহলে কি হতো যদি? যখন তুমি এটাকে ঠিকভাবে করো, সে শুধু লক্ষ্যই করে না, সে সেই মুহূর্তটাকে বারবার মনে করে। তোমার হাত স্থির, কিন্তু জোর করে নয়। তুমি এটাকে বেশি করনি, তুমি তাকে একই সাথে সুরক্ষিত এবং কাঙ্ক্ষিত অনুভব করিয়েছ। কেবল সেই অনুভূতিটি তাকে আবার চাইতে বাধ্য করে। এই স্পর্শ বাকি সবার থেকে ছেলে আর পুরুষের মধ্যে পার্থক্য করে, কারণ বিষয় হাতের নয়, বিষয় হলো সেই শক্তির যা হাতের পেছনে থাকে, শান্ত, নিশ্চিত, অটল। আর যখন তুমি কেবল তার উরুর বাইরের অংশকেও সেই উপস্থিতির সাথে স্পর্শ করতে পারো, তখন সে কখনো ভুলবে না কেমন অনুভব হয়েছিল। সে হয়তো তোমাকে তা বলতেও না পারে, সে হয়তো নিজেও ঠিক বোঝাতে পারবে না, কিন্তু এই চারটি স্পর্শ, তার পিঠের নিচের অংশ, তার কোমরের বাঁক, তার কলার বোন এবং তার উরুর বাইরের অংশ, তার সুরক্ষার বেষ্টনী অতিক্রম করে সরাসরি তার স্বাভাবিক আবেগের সাথে কথা বলে। যদি তুমি কখনো কোনো মহিলাকে স্পর্শ করার সময় সেই মুহূর্তটা অনুভব করে থাকো যখন হঠাৎ কিছু বদলে গেল, যখন সে তোমার মধ্যে মিশে গেল, তাহলে নিচে কমেন্ট করো। সেও সেই মুহূর্তটা অনুভব করেছিল। এখন দেখতে হবে কতজন পুরুষ সত্যি সত্যি সৎ স্পর্শের শক্তি বোঝেন।